বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে স্কুল এবং কলেজে জনবল ও এমপিও কাঠামো ২০২১-এর কয়েকটি অনুচ্ছেদ স্পষ্টীকরণ ও সংশোধন পরিপত্র। তো দর্শক, এই পরিপত্রটি আজকে ২৩শে এপ্রিল মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ থেকে প্রকাশ করা হয়েছে। তো আপনারা যারা এমপিওভুক্ত শিক্ষক আছেন অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ এখানে অনেক বিষয় সংশোধন হয়েছে। এই বিষয়গুলো আপনাদের জানা দরকার। অ্যাজ এ শিক্ষক অবশ্যই আপনাদের এই বিষয়গুলো জানা দরকার। ৬.২ এ যে সংশোধন হয়েছে, প্রতিটি একক শ্রেণীতে শিক্ষার্থীর সংখ্যা সাধারণত ৫৫ জন হবে। জনবল কাঠামো এমপিও ২০২১-এর ৬.২ অনুচ্ছেদের পরে নিম্নোক্ত অংশটুকু সংযোজন করা হলো। সর্বোচ্চ ৩টি শাখা, অর্থাৎ মূল শাখা একটি এবং অতিরিক্ত শ্রেণী শাখা ২টি থাকবে। প্রতি শ্রেণীতে অনুমোদিত শাখায় কর্মরত শিক্ষক এর বাইরে এমপিও দেওয়া হবে না। তো দর্শক দেখেন, ব্যাখ্যায় বলা আছে একটি শ্রেণীতে সর্বোচ্চ শাখা হবে ৩টি, মূল শাখা একটি এবং অতিরিক্ত শ্রেণী শাখা ২টি থাকবে। ৮.১-এর যে সংশোধনী, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের অর্থাৎ স্কুল কলেজের জনবল কাঠামো ও এমপিও নীতিমালা ২০২১-এর ৮.১ অনুচ্ছেদের পরে নিম্নোক্ত অংশটুকু সংযোজন করা হলো। প্রশাসনিক ও ভৌত অবকাঠামো, সর্বোচ্চ শ্রেণী শাখার প্রযোজ্য শর্তসহ অন্যান্য প্রয়োজনীয় শর্তাদি পূরণ সাপেক্ষে কেবলমাত্র মাধ্যমিক পর্যায়ে শিফট খোলা যাবে। প্রতিটি শ্রেণীতে অতিরিক্ত দুটি শাখার কাম্য শিক্ষার্থী থাকলেই শিফট খোলার অনুমতি দেওয়া যাবে। এক্ষেত্রে ন্যূনতম কাম্য শিক্ষার্থী হবে ৮২৫ যোগ ২৭৫ যোগ ২৭৫, অর্থাৎ ১৩৭৫ জন। এরপরে ৩ নম্বর ক্রমিকে ৯.৩ অনুচ্ছেদ সংশোধনের কথা বলা আছে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে জনবল কাঠামো ও এমপিও নীতিমালা ২০২১-এর ৯.৩ অনুচ্ছেদের পরে নিম্নোক্ত অংশটুকু সংযোজন করা হলো। বিধি মোতাবেক নিয়োগ, অর্থাৎ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে জনবল কাঠামো ও এমপিও নীতিমালা ২০২১-এর জনবল কাঠামোর প্যাটার্নে নেই, কিন্তু জনবল কাঠামো নিয়োগের শর্ত ও পদ্ধতি মোতাবেক এবং মন্ত্রণালয় কর্তৃক সময় সময় জারিকৃত বিধিবিধান অনুসরণ করে নিয়োগ প্রদান করাকে বোঝাবে। প্যাটার্নভুক্ত পদে নিয়োগ, অর্থাৎ প্যাটার্নভুক্ত পদ বলতে শিক্ষা মন্ত্রণালয়ের জনবল কাঠামো ও এমপিও নীতিমালা অনুসারে শূন্য পদ নিয়োগ বোঝাবে। উদ্ধৃত পদ বলতে প্যাটার্নভুক্ত পদে এমপিও হয়েছিল, কিন্তু সরকার কর্তৃক জারিকৃত কোনো প্রজ্ঞাপন বা নতুন এমপিও নীতিমালার কারণে পদটি বিলুপ্ত হয়েছে, এমন পদটি উদ্ধৃত পদ হিসেবে গণ্য হবে। তবে উক্ত পদে কর্মরত ব্যক্তির চাকরি সমাপনান্তে পদটি বিলুপ্ত হবে এবং ৩১শে ডিসেম্বর ২০১৬ এর আগে নন এমপিও শূন্য পদে বিধি মোতাবেক নিয়োগপ্রাপ্তদের উদ্ধৃত বোঝাবে। তবে এক্ষেত্রে ব্যানবেইসের ডাটাবেজ নিরবিচ্ছিন্ন তথ্য যাচাই প্রক্রিয়া থাকতে হবে। এর পরবর্তীতে ৪ নং ক্রমিকে ৯.৪ অনুচ্ছেদে যে সংশোধনের কথা বলা হয়েছে, একাডেমিক স্বীকৃতিপ্রাপ্ত কোনো মাধ্যমিক বিদ্যালয়ে মাধ্যমিক স্তর এমপিভুক্ত না হয়ে নিম্ন মাধ্যমিক স্তর এমপিভুক্ত হলে মাধ্যমিক স্তরে বিধি ও যোগ্যতা মোতাবেক যথাযথভাবে নিয়োগপ্রাপ্ত কোনো শিক্ষককে ওই প্রতিষ্ঠানের এমপিওভুক্ত নিম্ন মাধ্যমিক স্তরের জনবল কাঠামো অনুযায়ী শূন্য পদে এবং একই বিষয়ে সমন্বয় করা যাবে। এক্ষেত্রে পরবর্তীতে মাধ্যমিক স্তর এমপিভুক্ত হলে সমন্বয়কৃত পদটি শূন্য না হওয়া পর্যন্ত ওই বিষয়ে এনটিআরসিতে আবার চাহিদা প্রেরণ বা শিক্ষক নিয়োগ প্রদান করা যাবে না।
উল্লেখ্য, কর্মচারীরা সমন্বয় হতে পারবেন না। খ সংশোধনীতে বলা হয়েছে, স্নাতক পাশ স্তরে অধিভুক্ত কলেজের উচ্চ মাধ্যমিক স্তরে এমপিওভুক্ত, কিন্তু স্নাতক পাশ স্তরে এমপিওভুক্ত না হলে উচ্চ মাধ্যমিক স্তরে কোনো প্রভাষক পদ শূন্য থাকলে স্নাতক স্তরের 31শে ডিসেম্বর 2016 সালের পূর্বে বিধি মোতাবেক ও জনবল কাঠামো ও এমপিও নীতিমালা অনুযায়ী প্যাটার্নভুক্ত পদে নিয়োগপ্রাপ্ত শিক্ষক একই প্রতিষ্ঠানের ওই বিষয়ে প্রভাষক উচ্চ মাধ্যমিক স্তরে সমন্বয়ের মাধ্যমে এমপিওভুক্ত হতে পারবেন। উল্লেখ্য, কর্মচারীরা সমন্বয় হতে পারবেন না। এরপর ৫ নং ক্রমিকে 11.18 অনুচ্ছেদে যেটা সংশোধন করা হয়েছে, এক্ষেত্রে পূর্ববর্তী পদ থেকে এমপিও উত্তোলন করা যাবে না। তিনি অন্য পদে যাওয়ার সঙ্গে সঙ্গেই এমপিও থেকে নাম কর্তন করার জন্য সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক অনলাইনে আবেদন করতে হবে। এরপর ৬ নং ক্রমিকে 11.22 অনুচ্ছেদে যে সংশোধন করা হয়েছে, সহকারী প্রধান শিক্ষক অর্থাৎ অষ্টম গ্রেডের প্রশাসনিক পদ হলেও সহকারী অধ্যাপক জ্যেষ্ঠ প্রভাষকের বেতন গ্রেড ৬ হওয়ায় চাকরিকাল গণনা করে সবচেয়ে সিনিয়র সহকারী অধ্যাপক বা জ্যেষ্ঠ প্রভাষককে ভারপ্রাপ্ত প্রতিষ্ঠান প্রদানের দায়িত্ব দেওয়া যেতে পারে। সহকারী অধ্যাপক বা জ্যেষ্ঠ প্রভাষক গ্রেড ৬ কর্মরত না থাকলে সহকারী প্রধান শিক্ষক যিনি অষ্টম গ্রেডের যোগ্যতা সম্পন্ন হলে ওই প্রতিষ্ঠানের ভারপ্রাপ্ত হিসেবে প্রতিষ্ঠান প্রদানের দায়িত্ব পালন করবেন। এক্ষেত্রে ন্যূনতম সময়ের জন্য অধ্যক্ষ নিয়োগ দিতে হবে। এরপর ৭ নং ক্রমিকে পরিশিষ্ট ঘ ক এর ক্রমিক নং ১-এ যে সংশোধনটি করা হয়েছে, এটি মূলত অভিজ্ঞতা ও চাকরিতে প্রবেশের বয়স সীমা সম্পর্কিত। কর্মরত প্রধান শিক্ষক বা সহকারী প্রধান শিক্ষককে অধ্যক্ষ পদে আবেদন করতে হলে পাশে বর্ণিত ৩ নং কলামের শিক্ষাগত যোগ্যতা এবং মাধ্যমিক বিদ্যালয়ের ইন্ডেক্সধারী প্রধান শিক্ষক হিসেবে ২ বছরের অভিজ্ঞতা সহ এমপিওভুক্ত পদে ১৩ বছরের শিক্ষকতার অভিজ্ঞতা থাকতে হবে, অথবা মাধ্যমিক বিদ্যালয়ে ইন্ডেক্সধারী সহকারী প্রধান শিক্ষক নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষককে পার্শ্বে বর্ণিত ৩ নং কলামের শিক্ষাগত যোগ্যতা এবং ইন্ডেক্সধারী হিসেবে ৩ বছরের অভিজ্ঞতা সহ এমপিওভুক্ত পদে সর্বমোট ১৫ বছরের শিক্ষকতার অভিজ্ঞতা থাকতে হবে। এরপর ৮ নং ক্রমিকে পরিশিষ্ট ঘ ক এর ক্রমিক নং ২৫-এ যে সংশোধনটি করা হয়েছে, এটি মূলত ২৫ নং ক্রমিকের ৩ নং কলামে নিয়োগের জন্য শিক্ষাগত যোগ্যতা ২ নং ক্রমিকের অথবা পরে নিম্নোক্ত অংশটুকু প্রতিস্থাপন করা হলো। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা ডিগ্রি সমমান সহ স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে কারিগরি শিক্ষা বোর্ড হতে ১ বছরের পোস্ট গ্রাজুয়েট ডিপ্লোমা অথবা advance certificate course in computer technology অথবা diploma in computer operation course. তো দর্শক, এই ছিল এমপিও নীতিমালা সংশোধনটি। তো আপনারা অবশ্যই ভিডিওটি প্রয়োজনে আবার দেখবেন, মানে ভালো করে বোঝার জন্য ভিডিওটি আপনি 2-3 বার দেখবেন, তাহলে পূর্ণাঙ্গ বিষয়টি আপনি ক্লিয়ার হয়ে বুঝতে পারবেন। এবং এমপিও শিক্ষক হিসেবে আপনার এই বিষয়গুলো অবশ্যই জানা দরকার, আর যেহেতু একদম আপডেট বিষয়, আশা করি আপনারা সবাই বিষয়টি সম্পর্কে খুব ভালোভাবে জেনে নেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।